পরিশ্রম বলতে পরিশ্রম আছে, মানে মুরগি যে নিয়ে যায় ফেলায় রাখলে কিন্তু মুরগি চলবো না, মুরগির পরিশ্রমে পরিশ্রম আছে। যেমন ডিব্বে ডাব্বিগুলো পরিষ্কার করতে হয়, এরপরে মুরগির যে জায়গায় রাখছি সেই জায়গা পরিষ্কার রাখতে হয়, মুরগির কোনো সমস্যা হচ্ছে নাকি, মানে দেখা যায় পায়খানা চেক দেয়, এরপরে আরও নানান রকমের অনেক সমস্যা, ঠান্ডা লাগছে নাকি, চোখ দিয়ে পানি পড়তেছে নাকি, কোনো গ্যাস হয়েছে নাকি, মানে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। এইসব খেয়াল করতে হবে, খেয়াল করলে কোনো সমস্যা পড়বে না ইনশাল্লাহ। মুরগিতে মানে এই টাইগার মুরগিতে আমি যে আজকে তিন চার বছর ধরে যে সাড়ে তিন বছর ধরে যে লালন পালন করতেছি, আমি শুধু ঠান্ডা পাইছি আর একবার ইয়ে পাইছিলাম, আমার সাথে ছিল, কিন্তু বুঝার পরে লগে লগে আমি ওষুধ এনে খাওয়াইছি, খাওয়ার পরে মনে করেন আমার মুরগির আর কোনো সমস্যা হয় না, আর আমি কখনো মানে লসের যে ইয়ে আছে এরকম হয়নি আল্লাহর রহমতে। ট্রেনিং না নিয়ে যদি মানে হের যদি মনে করেন ইচ্ছে বা অনেক মানে অনেকে আছে না যে না শিখেও কিন্তু একটু চোখের দেখায় দেখে শিখতে পারে, আবার অনেকে আছে হাজার ট্রেনিং দেখ বা মনে করি কিছু করুক হ্যাঁ মানে শিখতে পারে না, এটা নিজের অভিজ্ঞতার কাছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের মালিকের বাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে আছি সালমা আপার টাইগার মুরগির খামারে। সালমা আপা একজন সৌখিন নারী উদ্যোক্তা। তিনি প্রথমত অল্প কিছু টাইগার মুরগি দিয়ে খামার যাত্রা শুরু করেছিলেন পরীক্ষামূলক। যখন দেখলেন যে এই টাইগার মুরগি পালনটা ততটা কষ্টের কাজ না, সেখান থেকেই তার উদ্যোক্তা হওয়ার গল্প। এখন তার এখানে প্রায় দুই হাজারের বেশি মুরগি আছে। সালমা আপা মূলত জিরু বাচ্চা বিক্রি করে থাকে এবং ব্রুডিং করা টাইগার মুরগির বাচ্চাগুলো বিক্রি করে থাকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে ডিম পাড়ার উপযোগী টাইগার মুরগি। বিশেষ করে সালমা আপা তার এখান থেকে ছোট, বড়, মাঝারি সব ধরনের টাইগার মুরগি বিক্রি করে থাকে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সালমা আপার টাইগার মুরগি পালন পদ্ধতি। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সালমা আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপা, এই মুহূর্তে আমরা আছি আপনার বড় যে টাইগার মুরগি আছে সেই শেডে।
জি জি,
আচ্ছা, এগুলোর বয়স কত?
তিন মাস চলতেছে।
তিন মাস।
জি জি জি, তিন মাস বয়সী।
মানে আপনার কুলে যেটা আছে সেটা তিন মাস বয়সী। আচ্ছা, এটার ওজন কেমন আছে?
মোরগগুলো হলো তিন কেজি প্লাস আছে।
তিন কেজির উপরে।
জি জি, তিন কেজি উপরে আছে, আর মুরগিগুলো একটু ওজন কম।
আচ্ছা, এগুলো কি প্যারেন্টস করার জন্য তৈরি করেছেন?
জি, প্রেস করার জন্য তৈরি করতেছি।
আচ্ছা, আপনারা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন বয়সের বাচ্চাও রয়েছে। কত হাজার আছে বাচ্চা?
টোটালে দুই হাজার বাচ্চা আছে আর কি।
দুই হাজার বাচ্চা।
জি, দুই হাজার।
আচ্ছা, আপনি মূলত ছোট, বড়, মাঝারি সব ধরনের বাচ্চাগুলো বিক্রি করছেন।
জি, একদিন থেকে শুরু করে মানে সব রকম বয়সের বাচ্চা বিক্রি করতেছি।
আচ্ছা, আমরা যে বড় মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলোকে বিক্রি উপযোগী?
হ্যাঁ, বিক্রির উপযোগী, মানে আমি ডিমের জন্য বানাতেছি, যদি কারো লাগে মানে যদি চাই আইসে মানে দেখে শুনে নিতে পারবো।
মানে আপনি ডিমের জন্য পালন করছেন, যদি কেউ চায় এসে নিতে পারবে।
জি জি, এসে নিতে পারবো।
আচ্ছা, এভারেজ ওজন তিন কেজি আছে।
তিন কেজি আছে।
আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
এগুলো তো আমি একদিনে করছি Marek's, Ranikhet, Gumboro, fowl pox, fowl cholera, তারপর কুর্মিকস, এগুলো সবই করা হয়ে গেছে।
সব ধরনের ভ্যাকসিন করা আছে।
জি জি,
মুরগিগুলো সুস্থ আছে তো আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ খুব সুস্থ আছে, কোনো সমস্যা নাই। দেখেন না,
আচ্ছা, এগুলো ডিমে আসতে কেমন সময় লাগবে?
আর বেশি লাগবো না, এক মাস, এক মাসের কোনোগুলো এক মাসের আগে শুরু করতে পারে, আর কোনোগুলো এক মাস লাগবে, মানে এরকম।
তার মানে টাইগার মুরগি চার মাসে ডিমে আসে?
সব আসে না, কিছু শুরু হয়, আবার কিছু মানে ফুল আসতে গেলে তো সময় লাগবে একটু।
আচ্ছা দর্শক, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিন মাস বয়সী মোরগ এবং মুরগি। যারা নতুন ডিম পাড়া মুরগি খুঁজেন তারা কিন্তু এসে দেখতে পারেন। এগুলা কিন্তু হয়তো এক দেড় মাসের মধ্যে ডিমে চলে আসবে। আপা, এগুলো অরিজিনাল টাইগার তো নাকি?
জি জি, অরিজিনাল টাইগার।
আমি বুঝবো কিভাবে এটা অরিজিনাল টাইগার?
এটা মনে করেন দেখতে অনেক সুন্দর, বিভিন্ন কালার দেখেন না, অনেক সুন্দর কালার। এই এখানে পাঁচ ছয়টা কালার আসে।
আচ্ছা, কয়টা কালারের আছে আপনার এখানে? পাঁচ ছটা কালার। এই যে আপনার এখানে যেটা আছে এটা হচ্ছে মাল্টি কালার নাকি?
জি, মাল্টি কালার।
মাথার জুটিটা বেশ বড়, এটা আরো বড় হবে যদি বয়স বেশি হয়।
জি, আরো বড় হবে। একটা করে মোরগ সাত কেজি আট কেজি ওজন হবে।
আচ্ছা, সাত থেকে আট কেজি।
জি
আচ্ছা আপা, আপনার আগে তো অল্প কিছু মুরগি ছিল এবং বড় মুরগি তেমন ছিল না, এখন বড় মুরগিও বিক্রি হচ্ছে,
জি জি জি, বড় মুরগি বিক্রি হইতেছে, মানে অনেকজনে আসে ছোট বাচ্চা নিতে আসে, বলে যে আপু বড় মুরগির এই দরকার, এই জন্য এ ফাঁকে বড়ও করতেছি। এখানে এক মাসিও আছে, এরপরে এদের ডিমের জন্য যে পেঁয়াজ বানাচ্ছি এগুলো আছে, বিশ দিন, দশ দিন, পনেরো দিন, মানে সব বয়সী যে কোনো আর কি।
সব বয়সে আছে।
হ্যাঁ, সব বয়সী।
আচ্ছা, ওই পাশে আমরা দেখতে পাচ্ছি একটু একটু বড় বাচ্চা, ছোট থেকে একটু বড়। ওগুলো কতদিন বয়সের বাচ্চা?
ওগুলো আজকে ইয়ে পনেরো দিন।
পনেরো দিন।
জি, পনেরো দিন।
আচ্ছা, কটা ভ্যাকসিন করেছেন ওটাতে?
পনেরো দিন একটা চারটে ভ্যাকসিন করা।
চারটা ভ্যাকসিন করা।
জি, চারটে ভ্যাকসিন করা।
কি কি ভ্যাকসিন করেছেন?
মারেক্স দিছি, রানীক্ষেত, গামবোরো, আবার হলো ইয়ে রানীক্ষেত মারছি।
আচ্ছা ঠিক আছে, কত টাকা দাম এগুলোর?
রানীক্ষেত ডাবল গেছে। এগুলোর দাম বলতে এখন তো বিভিন্ন বয়সী বাচ্চা আছে, বিভিন্ন ধরনের দাম, তো সবসময় ইয়ে করা যায় না, যে হোক যে নিবো আসলে পরে কথাবার্তার মাধ্যমে আলাপের মাধ্যমে দিয়ে দেবো আর কি।
আচ্ছা, যদি কেউ আসে ফার্মে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনার এখান থেকে বাচ্চাগুলো নিতে পারবে, এই তো?
জি জি,
আপা, এই পাশে দেখতে পাচ্ছি যে আরো বাচ্চা আছে, এগুলো কতদিন বয়সের?
এটা হলো আপনার ইয়ে সতেরো দিন চলতেছে।
সতেরো দিন।
জি, সতেরো দিন বয়স চলতেছে ওটা, এখনো বিশ দিন হয় নাই।
আচ্ছা,
ওই পাশেগুলো বিশ দিন হইতেছে, ও পাশেরটা পঁচিশ দিন।
তারপর আপনার এখানে সব বড় বড় বাচ্চা,
জি জি, সব বড় বড় বাচ্চা।
জিরো বাচ্চা বিক্রি হয়?
জিরো বাচ্চা বিক্রি হয়। জিরো বাচ্চা তো আর মানে যখন ই দিন সপ্তাহে দুই দিন হেস হয়, যেদিন যখন মানুষ অর্ডার দিলে ওটা লগে লগে তো ওখানে যায়। জিরো বাচ্চা এই মুহূর্তে নাই।
আচ্ছা, জিরো বাচ্চার পাশাপাশি ব্রোডিং করে বাচ্চাগুলো বিক্রি করছেন,
জি, ওদের অনেকে মনে করেন যে যারা বিদেশে থেকে, অনেক ভাই আমার কাছে বেশিরভাগ বিদেশ থেকে বেশি ফোন আসে। অনেক ভাই আছে যে মনে করেন হলো নতুন, হ্যাঁ, ওনার বউদের জন্য বাচ্চা চায়, বলে যে আপু যে বোর্ডিং করা বাচ্চা লাগবো, কেউ কয় বিশ দিনে, কেউ কয় পনেরো দিনে লাগবো, কেউ বলে পঁচিশ দিন, কেউ বলে এক মাস। তো এই জন্য বিভিন্ন বয়সের বাচ্চা রাখছি আর কি, যাই যেরকম চায় তাকে ওইভাবে দেওয়া হয়।
তার মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনার বাচ্চাগুলো বিক্রি করে থাকেন।
জি জি।
আচ্ছা আপা, আপনি যখন প্রথম ফার্ম শুরু করেছিলেন তখন তো অল্প কিছু বাচ্চাও বিক্রি হতো না, কিন্তু এখন প্রতি মাসে প্রায় আপনি তিন থেকে চার হাজার বাচ্চা বিক্রি করছেন। এ বিষয়টা কিভাবে সম্ভব হলো?
এ বিষয়টা আমি তো প্রথমে তো আর সবাই নতুন করে আসে তো লাভবান হওয়া যায় না। প্রথমে অল্প দিয়ে শুরু করছিলাম, এরপরে আস্তে আস্তে মনে করেন অনেক। যখন প্রথম শুরু করছি বিশ থেকে বিশটা শুরু করছিলাম, বিশটা থেকে এরপরে তিনশোটা, তিনশো থেকে এভাবে আস্তে আস্তে এখন আমার খামারে মনে করেন অনেক বাচ্চা রয়েছে। এখন বাচ্চা মনে করেন তিন হাজার রয়েছে।
প্রায় তিন হাজার বাচ্চা আছে।
জি জি, তিন হাজার বাচ্চা রয়েছে।
আচ্ছা, এই যে সংসারের কাজের পাশাপাশি মুরগির খাবারের সময় তো বেশি দেওয়া হচ্ছে আপনার, সেক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা?
না না, আমার কোনো সমস্যা নেই, আমি আরো খুশিতে মানে ই করি যে মুরগি মনে করেন একটা ইয়ে করে লাড়াচাড়া দেখেই মন শান্তি, খুব খুশি লাগে বা ভালো লাগে। আমি চাই আমি যেরকম মানে সংসারে ফাঁকে ফাঁকে যেভাবে করতেছি, অনেক বোন আছে যে ইয়ে বেগার বা ইয়ে থাকে, ওরা করতে চাইলে এভাবে আমার মতো করতে পারবো, সংসারে ফাঁকে ফাঁকে মুরগি লালন পালন করতে পারবো আর কি।
আচ্ছা, পরিশ্রমটা কেমন করতে হয় ফার্মে আপা?
পরিশ্রম বলতে পরিশ্রম আছে, মানে মুরগি যে নিয়ে যায় ফেলায় রাখলে কিন্তু মুরগি চলবো না, মুরগির পরিশ্রমে পরিশ্রম আছে। যেমন ডিব্বে ডাব্বিগুলো পরিষ্কার করতে হয়, এরপরে মুরগির যে জায়গায় রাখছি সেই জায়গা পরিষ্কার রাখতে হয়, মুরগির কোনো সমস্যা হচ্ছে নাকি, মানে দেখা যায় পায়খানা চেক দেয়, এরপরে আরো নানান রকমের অনেক সমস্যা, ঠান্ডা লাগছে নাকি, চোখ দিয়ে পানি পড়তেছে নাকি, কোনো গ্যাস হয়েছে নাকি, মানে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। এইসব খেয়াল করতে হবে, খেয়াল করলে কোনো সমস্যা পড়বে না ইনশাল্লাহ, সব দিক দিয়ে ভালো থাকবে।
আচ্ছা, সাধারণত কোন কোন ধরনের রোগগুলো হয়ে থাকে আপনার মুরগিতে?
মুরগিতে মানে এই টাইগার মুরগিতে আমি যে আজকে তিন চার বছর ধরে যে সাড়ে তিন বছর ধরে যে লালন পালন করতেছি, আমি শুধু ঠান্ডা পাইছি আর একবার ইয়ে পাইছিলাম, আমার সাথে ছিল, কিন্তু বুঝার পরে লগে লগে আমি ওষুধ এনে খাওয়াইছি, খাওয়ার পরে মনে করেন আমার মুরগির আর কোনো সমস্যা হয় না। আর আমি কখনো মানে লসের যে ইয়ে আছে এরকম হয়নি আল্লাহর রহমতে।
আচ্ছা, এই যেগুলো আপনার বড় মুরগি আছে এগুলোকে কি- কোন ধরনের খাবার দিচ্ছেন?
এগুলোর আমরা লেয়ার লেয়ার গরু আর খাওয়াইতেছি।
Layer grower.
জি জি
আচ্ছা, যখন ডিম পাড়া শুরু করবে তখন কি লেয়ার লেয়ার ওয়ানটা দিবেন?
জি জি, লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াবো।
আর যেগুলো ছোট বাচ্চা আছে বা সেগুলোকে
এগুলোরে আমি ব্রয়লার স্টার্টারটা খাওয়াইতেছি। ব্রয়লার স্টার্টার, হ্যাঁ, এরা দুই মাস পর্যন্ত ব্রয়লার স্টার্টার চলে, দুই মাস পার হয়ে গেলে লেয়ার গোলার।
ব্রয়লার স্টার্টার,
এটা আবার মনে করেন যখন হবে ডিম আসার সময় হবে, চার মাস বয়স পার হয়ে যাবে, এরপরে layer one one.
layer one one.
জি
আচ্ছা আপা, আপনি তো ট্রেনিং না নিয়েই খামার করেছেন।
জি, ট্রেনিং না নিয়ে করছি, নিজেরও কিছু মানে ইচ্ছে ছিল অনেক, আর ইউটিউব দেখতাম, আরও মানুষের অনেক পরামর্শ নিছি, নিয়ে মনে করেন এই খামার শুরু করছি।
এই যে আপনি ট্রেনিং না নিয়ে খামার করেছেন, এখন কি মনে হচ্ছে যে আসলে ট্রেনিং না নিয়ে খামার করা যায় কিনা?
ট্রেনিং না নিয়ে যদি মানে হের যদি মনে করেন ইচ্ছে বা অনেক মানে অনেকে আছে না যে না শিখেও কিন্তু একটু চোখের দেখায় দেখে শিখতে পারে, আবার অনেকে আছে হাজার ট্রেনিং দেখ বা মনে করি কিছু করুক হ্যাঁ মানে শিখতে পারে না, এটা নিজের অভিজ্ঞতার কাছে। আর এটা মনে করেন হলো ই মানে চোখের দেখা আমি মনে করি, আর কোনো কথা কেউ যদি কোনো সমস্যা হয় পরামর্শ দিলে আর কোনো সমস্যা হয় না।
তবে অবশ্যই ট্রেনিং নিয়ে খামার করাটা ভালো।
হ্যাঁ, ট্রেনিং নিয়ে খামার করলে ভালো, সবাই তো আর সব ইয়ে বোঝে না, ট্রেনিং নিলে ভালো, সমস্যা নেই।
আচ্ছা, এই বাচ্চাগুলো আপনারা বিক্রি করছেন কিভাবে এখান থেকে বা পাঠাচ্ছেন কিভাবে?
এটা হলো পাড়াছি মনে করি কেউ আইসে নিয়ে যায়, নিয়ে আসলে তো ওনারা, আর যদি যারা বলে যে আমাদেরকে এখানে পাঠায় দেন, হোম ডেলিভারিও দেওয়া যায়। আবার মনে করেন হলো ইয়ে আমরা যদি হোম ডেলিভারি না শুধু গাড়ি দিই তাহলে গাড়ি দিয়ে পাঠিয়ে দিই।
আচ্ছা, কতটা পরিশ্রম করতে হয় এই ফার্মে আপনার?
কম পরিশ্রম বলতে আর কি, মানে এই তো মুরগি ইয়ে টিয়ে আবার লোক রাখছি, উনি কাজ করে, আমি বেশি ইয়ে করি না আর কি। শুধু সকালে বিকালে তিন বেলা এসে দেখাশোনা করে যায়, লোক রাখা আছে, ও কাজ করে সব।
এখন আর নিজে করছেন না, অন্যজনের সাহায্য নিচ্ছেন।
অন্যজন দিয়ে করাইছি। একসময় নিজেই সবকিছু করছি, এখন মনে করেন অনেক মুরগি একাই তো আর পারা যায় না। আমার স্বামী আর এক বিজনেস করে আরেকটা, তো আমি একা একা পারি না বলতে মনে করেন আরেকটা লোক রাখা আছে, ও দেখাশোনা করে, ওর লগে আমি থাকি, শিখে দিই এটা করো ওটা করো। এই
আচ্ছা, প্রতি মাসে কেমন বাচ্চা বিক্রি করা সম্ভব হয় আপা?
প্রতি মাসে মোটামুটি ভালো ভাইয়া, জিরো বাচ্চা তো আছেই, এটা তো আর ইয়ে নেই, বোর্ডিং বাচ্চা দুই তিন হাজার তো হয়।
দুই থেকে তিন হাজার বাচ্চা বিক্রি করা সম্ভব হয়।
জি জি
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম সালমা আপার সাথে, দেখানোর চেষ্টা করলাম তার টাইগার মুরগির খামার। আপনারা যারা ব্রোডিং করা বাচ্চা খুঁজেন বা একটু বড় বাচ্চা বাচ্চা খুঁজেন, তারা কিন্তু অবশ্যই আপনার এখানে আসতে পারেন, এসে দেখে যদি পছন্দ হয় তারপরে নিতে পারেন। এই তো আপা নাকি?
জি জি দেখে শুনে মানে সবকিছু আমার ইয়ে দেখবো, দেখে পছন্দ হলে নিব, না হলে সমস্যা নাই, তাও দেখে যাইতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আপা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।